ভারতে অনেক ঐতিহ্য রয়েছে যা কিন্তু প্রতিটি বাড়িতে অনুসরণ করা হয়, কিন্তু মানুষ কখনো ভাবে না বা এর সম্পর্কে গুরুত্বও দেয় না। আজকের এই ভিডিওটিতে আসল কারণ আমি তোমাদেরকে জানিয়ে দেবো। বাঙালি সমাজে এমন একটি প্রথা খুবই জনপ্রিয়। এখানে সরস্বতী পুজোর পরের দিন প্রতিটি বাড়িতে গোটা সেদ্ধ খাবার খাওয়া হয়, কিন্তু এর আসল কারণ কি মানুষ আদৌ জানে? তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। একটি ভিডিও বানাতে আমাদের অনেক কষ্ট করতে হয় আর অনেক সময়ের প্রয়োজন পড়ে। তোমরা অবশ্যই ভিডিও একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। সরস্বতী পুজোর পরের দিন শীতল ষষ্ঠী পালন করা হয়। এদিন সন্তানের মঙ্গল কামনায় ব্রত করেন মায়েরা। একসঙ্গে 6 ধরনের সবজি সিদ্ধ করে খাওয়ার নিয়ম রয়েছে। সরস্বতী পুজোর দিন এই খাবার রান্না করা হয় এবং পরের দিন ঠান্ডা করে খাওয়া হয়। এটাকে তোমরা বাসি খাবারও বলতে পারো। এই দিন বাংলার ঘরে ঘরে অরন্ধন পালন করা হয়, তাই আগের দিন রান্না করে এদিন গোটা সেদ্ধ খাওয়ার নিয়ম। উনুনের পাশাপাশি এদিন বাঙালি বাড়িতে কিন্তু শিলনোড়াকে বিশ্রাম দেওয়ার নিয়ম শীতল ষষ্ঠী। তাই গরম খাবার নয়, আগের দিন সিদ্ধ করে শীতল খাবার খাওয়ার নিয়ম এদিন। তবে এর পেছনেও রয়েছে বৈজ্ঞানিক কারণ। এই সেদ্ধ খাবারটি বেশ পুষ্টিকর। যেহেতু এই ঋতুতে গুটি বসন্ত, ইনফেকশন এবং ইনফ্লুয়েঞ্জার মতো রোগ দেখা দেয়, তাই শরীরকে ঠান্ডা রাখতে গোটা সেদ্ধ করে খাওয়া হয়। এই খাবারকে স্বাস্থ্যকর খাবারও বলেন চিকিৎসকরা।
যেহেতু ষষ্ঠী, তাই এই সময়কার 6 রকম মরশুমি সবজি একসঙ্গে গোটা সিদ্ধ করে খাওয়া হয় বলে একে গোটা সেদ্ধ বলা হয়। মূলত আলু, রাঙা আলু, কড়াইশুঁটি, শিম, কচি বেগুন ও কচি পালং শাক একসঙ্গে গোটা সেদ্ধ করা হয়। সঙ্গে থাকে মুগ ডাল। কেউ কেউ এই কিন্তু সিজনাতে মাছ রান্নাও করে থাকে, আবার কেউ এই পুজোতে নিরামিষ খাবারও তৈরি করে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। পরে যে কোনো ভিডিও তোমরা পেতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিও একটি লাইক করে দাও।